নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো প্রিয় বন্ধু বাংলা নামে একটি ই নিউজ পেপারে আপনার এই যে আজকের যে ডেপুটেশন বা বলা যায় বিক্ষোভ কর্মসূচি এবং তারপরে যে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে, আপনারা জানেন গতকালকে আমি জানিয়েছিলাম। তো সেই বিষয়ে আজকে যা কিছু ঘটেছে সেটি এই পত্রিকাতে বেরিয়েছে, এই ই নিউজটিতে বেরিয়েছে। আমরা জেনে নিই, অনেকেই হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আজকে কি হলো সেটা জানার জন্য। তো চলুন আমি একবার আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে কি হয়েছিল। হেডলাইন রয়েছে খবরটির, রাজ্যের শিক্ষকদের অপমান ও বঞ্চনার জবাব দিতে আজ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের বৃহত্তর পদক্ষেপ, জানুন বিস্তারিত। তো আমরা যদি নিচের দিকে যাই তো এখানে বলছে, শিক্ষক মহলের অভিযোগ, পশ্চিমবঙ্গে নবনিযুক্ত এবং অবশিষ্ট প্রাথমিক শিক্ষকদের জন্য ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের যে প্রশিক্ষণের পরীক্ষা ডিএলএড হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে চরম হেনস্থার মুখে শুধুমাত্র বাংলার শিক্ষকরা। আর তার প্রতিবাদে বড়সড় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছিল রাজ্যের প্রাথমিক শিক্ষকদের সংগঠন শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। এই প্রসঙ্গে গতকালই প্রতিবাদী শিক্ষক তথা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের শীর্ষ নেতা মইদুল ইসলাম জানিয়েছিলেন, সর্বভারতীয় একটি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলেও কেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন বাতিল করা হবে? কোনো সর্বভারতীয় স্তরের পরীক্ষা বাতিল করা হলে দেশ জুড়েই তা বাতিল করতে হবে। এই প্রশ্ন তুলে ও দাবি জানিয়ে আজ কলকাতার NIOS-এর রিজিওনাল অফিসে সংগঠনের তরফে স্মারকলিপি জমা দেওয়ার পাশাপাশি বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। আজ এই বিষয়ে মইদুল বাবুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে ৫ জনের একটি প্রতিনিধি দল আজ NIOS-এর রিজিওনাল অফিসে গিয়ে সংস্থার ডিরেক্টর রচনা ভাটিয়ার হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি এই আলোচনায় রচনা দেবী জানিয়েছেন, ওনাদের কাছে যে তথ্য আছে তাতে জানা যাচ্ছে এই প্রশ্ন ফাঁস কাণ্ড শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সেন্টার থেকেই হয়েছে। রচনা দেবীর আরও বক্তব্য, এটি সর্বভারতীয় পরীক্ষা এবং আন্তর্জাতিক স্তরেও এর একটি স্বীকৃতি আছে, তাই যেহেতু বাংলার ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ উঠেছে, তাই সামগ্রিকভাবে স্বচ্ছতা এবং সংস্থার সুনামের কথা ভেবেই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী তদন্তের পাশাপাশি এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু মইদুলবাবুর স্পষ্ট প্রশ্ন থাকে, প্রশ্ন ফাঁস হয়েছে এটা তো কোথাও NIOS-এর তরফে সরকারিভাবে জানানো হয়নি। মইদুলবাবুর আরও প্রশ্ন, যেখানে তদন্ত সম্পূর্ণ হয়নি এবং সেই তদন্তের রিপোর্ট জমা পড়েনি, তখন কিসের ভিত্তিতে এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত হলো এবং তা শুধুমাত্র বাংলার জন্যই কেন? জবাবে রচনা দেবী জানান, পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর শুধুমাত্র বাংলায় কেন এই পরীক্ষা বাতিল হবে সেই সিদ্ধান্ত দিল্লি থেকে নেওয়া হয়েছে। তবে রচনা দেবী শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের দাবি মেনে নিয়ে জানান, দিল্লির নজরদারিতেই সঠিকভাবে ও স্বচ্ছ পথে এই তদন্ত চলবে। এর পাশাপাশি রচনা দেবী স্মারকলিপি গ্রহণ করেন ও কথা দেন তা দিল্লিতে সুনির্দিষ্ট জায়গায় তিনি পাঠিয়ে দেবেন। এরপরে এ বিষয়ে দিল্লি থেকে যা সিদ্ধান্ত জানানো হবে তা তিনি জানিয়ে দেবেন। প্রসঙ্গত, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের 5 সদস্যের প্রতিনিধি দল ছিলেন মইদুল ইসলাম, চিন্ময় চক্রবর্তী, শাশ্বত ঘোষ, সুজিত দাস ও রতন দে। তবে এর পাশাপাশি আগামী 3রা জানুয়ারি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে পরীক্ষা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা আদালতে আইনি পদক্ষেপ নেওয়ার কথা এর আগেই জানানো হয়েছিল। তো এই গেল খবর। এবং এই যে স্মারকলিপিটি আপনারা দেখছেন, এটি জমা দেওয়া হয়েছে আজকে কলকাতার রিজিওনাল অফিসে। এখন এ বিষয়ে আমার কি বক্তব্য রয়েছে এবং এরপরে আমাদের কি পদক্ষেপ থাকতে পারে, আমরা একজন শিক্ষক হিসেবে এই ডিএলএড বলা যায় প্রশিক্ষণরত শিক্ষক হিসেবে আমাদের এখন কি করা উচিত সে বিষয়ে আমি একটি আলাদা ভিডিও দেবো। এখানে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করলাম যে আজকে আপনার শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে এখানে কি করা হয়েছে, যে বিক্ষোভ কর্মসূচি রাখা হয়েছিল সেখানে। তো আমি খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওতে ডিটেলসে আমি আলোচনা করব যে এই অবস্থায় দাঁড়িয়ে কি করা আমাদের উচিত। আপনারাও কমেন্টে জানাবেন। তো আজকের কর্মসূচি সম্পর্কে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্টে জানান। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।